নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো অষ্টধাতু মাদুলি পড়া মন্ত্র। চলুন তাহলে মন্ত্রটি শুনে নেওয়া যায়। গড়া হলো অষ্টধাতু বিষাইয়ের হাতে, পড়লাম অষ্টমঙ্গলার বরে, মাধুলী লয়ে হাতে, আমার এ মাদুলি বেঁধে দিনু উমকির অঙ্গে, পড়িয়া মাদুলি সে আসে কত রঙ্গে ভঙ্গে। অষ্টধাতু মাদুলি এ যে অন্য কিছু নয়, টানিয়া উমকিকে আনে দিয়া জয় জয়। সূর্য আর চন্দ্র যদি কভু খসিয়া পড়য়, আমাকে ছাড়িয়া উমকির মন না বসয়। যোগেশ্বর যোগীর আজ্ঞা অন্য কারো নয়, অষ্টধাতু মাদুলি ওয়ে আয় আয় আয়। নিয়ম: যদি শনিবারে অমাবস্যা পাওয়া যায় তবে সেই দিনই সে করার দ্বারা একটি অষ্টধাতুর মাদুলি তৈয়ারি করিয়া লইবে এবং কুমারী কন্যা দ্বারা এলোর সুতোয় সাতটি খিল দিয়া পাকাইয়া সেই সুতোয় মাদুলিটি তাহার দ্বারা ডান হস্তে ধারণপূর্বক মনোনীত ঋতুমতী নারীকে মনে মনে মানস করিয়া রাখিবে এবং পর অমাবস্যার দিন তাহার সহিত দেখা করিয়া মনে মনে উক্ত মন্ত্র 108 বার পাঠ করত তাহার হস্তে ধারণ করিবে। এইরূপ করিলে সেই নারী তোমার আজ্ঞাধীনা হইয়া থাকিবে। উমুকির স্থলে নারীর নাম বলিতে হবে। তবে এই ধরনের কাজ করতে প্রথমেই গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বুম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।